আসসালামু আলাইকুম। ওই কিরে মধু না টাকার ব্যাগ? তো এটার ভিতরে কি আছে দেখতে অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো আজকে আমাদের যে ভিডিওটি হবে তা হইতেছে, তার জন্য আমাদের তিনজন আমরা লোক অলরেডি পেয়ে গেছি। আমাদের এখানে তিনজন লোক আছে, ওনারা দেখান। তো তিনজনের পরিচিতি নেই। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ভানু।
ফারুক। কোন জায়গায় বাড়ি?
ভানু সোখাই বাড়ি।
সুরখাই বাড়ি। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার নাম?
আফতার।
আফতার। কোন জায়গায় বাড়ি?
হ্যাঁ হ্যাঁ, তারাকান্দা থানা।
তারাকান্দা। আচ্ছা আচ্ছা, অনেক দূর। আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম সালাম, আমার নাম নাজিমুদ্দিন।
নাজিমুদ্দিন। কোন জায়গায় বাড়ি?
জি, দানিখোলা।
টানিখোলা। আচ্ছা ঠিক আছে। ভাই তুমি একটু এদিকে আসো। এখানে আমার হাতে তিনটা কুপন আছে, তো তিনটা কুপন আমি তিনজনকে দিব। দেখি এই কুপনের ভিতরে কি আছে, ওনারা কি পায়। তো তিনটি কুপন আমি উল্টা পাল্টা করে দিতেছি, এখানে আমি দিব না কুপনগুলা, কুপনগুলা দিবে আমার এই ভাই। তো যে তোমারে আমি তিনটা কুপন দিতে পারো এটা। আচ্ছা, এখানে তিনটা কুপন উল্টা পাল্টা কইরা আমি তোমার কাছে দিলাম। এখন এই আমাদের তিনজন লোক আছে, যে উনি একজন, উনি একজন আর উনি একজন, তিনজন একটা একটা করে দাও। আগে খুলেন না। কিরে ব্যাগের ভিতরে কি? আচ্ছা ঠিক আছে। এখন কোনটার ভিতর, সবগুলার ভিতরে একটা না একটা কিছু আছে, আপনাদের জন্য উপহার আছে। তো আপনি ফার্স্ট আপনি খুলেন, দেখি আপনার কপালে কি আছে, মানে আপনার কপালে কি লেখা আছে। 1 লাখ টাকা। আলহামদুলিল্লাহ, উনি পাইছে 1000 টাকা ক্যাশ। ঠিক আছে, উনি 1000 টাকা ক্যাশ পাইছে। আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ বলেন। আর দেখি চাচা আপনি খুলেন, বিসমিল্লাহ করে খুলেন, দেখি কি পান। আলহামদুলিল্লাহ, উনি অনেক কিছু পাইছে। উনি শ্যামাই, চিনি, সাবান, পোলাওয়ের চাল, নুডলস ও চিপস, পিঠা। ঠিক আছে, তো আপনি ওইটা রাখেন। তো ব্যাগের ভিতরে কি আছে তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। আলহামদুলিল্লাহ, উনি পাইছে পাঞ্জাবি আর লুঙ্গি। ঠিক আছে, ওনার জন্য পাঞ্জাবি আর লুঙ্গি দরকার। তো ঈদের জন্য আরেকটা কথা, আমি আরেকটা মেসেজ সবাইকে দিচ্ছি যে ঈদ কারো একার না, তো আমরা সবাই ভাগে যোগে। সবার প্রথম আপনি যদি আপনার অর্থনৈতিক দিক দিয়ে একটু ভালো থাকেন, তাহলে অবশ্যই আপনি আপনার আশেপাশের লোকগুলারে আগে ঈদের জন্য একটু খুশি করার চেষ্টা করবেন। সবাই আমরা সবাইকে সাহায্য করব এবং সবাইকে দেখার জন্য আমি একটা রিকোয়েস্ট করতেছি। এটা হইতেছে আমার মেসেজ। আর আমি সবাইকে সবার উপহারটা হাতে এখন তুলে দিব। তো এই ব্যাগের ভিতরে মধু বা রসমালাই কিছু নাই, এটা হইতেছে ওনার পাঞ্জাবি আর এখানে লুঙ্গি। ওনারা দিতেছে যে আপনার পাঞ্জাবি আর লুঙ্গি এখানে আপনার জন্য। এটা খুশি হয়েছেন? দোয়া করবেন আমার জন্য। হ্যাঁ, আর এখানে হইতাছে চিনি, নুডলস, সামাই। এটা কে পাইছে?
চিনি, নুডলস, সেমাই কে যেন পাইলো? আচ্ছা, এটা ব্যাগে একটু করে ধরেন, এটা ঢুকাই দিই। এখানে চিনি, নুডলস, সেমাই সবকিছু এখানে আছে। এটার জন্য আমি ঈদ উপহার আর কি, ঈদ বোনাস এটা।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আর আপনি পাইছেন কত? 1000 টাকা ক্যাশ। আপনার কি মানে এখন কি ভালো লাগতেছে? হ্যাঁ? আচ্ছা ঠিক আছে, আমাদের জন্য দোয়া করবেন। আর আপনার হইতেছে এই হইতেছে আপনার 1000 টাকা ক্যাশ, ঠিক আছে? দোয়া করবেন, আলহামদুলিল্লাহ বলেন, তো শুকরিয়া আদায় করেন আল্লাহর কাছে, ঠিক আছে? আপনি কি ভাবছেন আজকে এই ক্যাশ পাবেন বা কিছু উপহার পাবেন, ঈদ উপহার?
আলহামদুলিল্লাহ। না না না, বাবার কথা না, এটা বাবার কথা না।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুকরিয়া আদায় করবেন, ডাইকা নিয়ে দিছি আপনাদেরকে,
আমরা তো জানি না এই করেছে।
শুকরিয়া আদায় করবেন, আলহামদুলিল্লাহ, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর আমার জন্য কিন্তু অবশ্যই দোয়া করবেন।
আচ্ছা।
আর আমি যে মেসেজটা দিছি সবাই সবার উপকারে আসবেন। ঈদ কারো একার না, ঈদ সবার। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।